রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চব্বিশে পৌষ, নয়ই জানুয়ারি শুক্রবার। সূর্যোদয় ছটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা চার মিনিটে। ষষ্ঠী দিবা দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। উত্তর ফাল্গুনী নক্ষত্র সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। শোভন যোগ রাত্রি আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা দশটা একচল্লিশ মিনিট থেকে বৃষ্টিকরণ রাত্রি এগারোটা তিন মিনিট থেকে ববকরণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশা। সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিট থেকে দেবগণ, অষ্টোত্তরী বুধের দশা ও বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দ্বিপাদদোষ। দিবা দশটা একচল্লিশ মিনিট থেকে ত্রিপাদদোষ। সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী পশ্চিমে। দিবা দশটা একচল্লিশ মিনিট থেকে বায়ুকোণে। বার বেলাদি নটা পাঁচ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি আটটা চব্বিশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, শান্তি সস্তায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, গো বিক্রয়াদি, কারখানারম্ভ। দিবা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে হলপ্রবাহ, বীজ বপন। বিবিধ সপ্তমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা সাতটা ছয় মিনিটের মধ্যে ও সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে ও বারোটা পাঁচ মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিটের মধ্যে ও তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিটের মধ্যে এবং রাত্রি পাঁচটা ছাপান্ন মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে ও বারোটা তিরিশ মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিটের মধ্যে ও চারটে সাঁইত্রিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি, ভুল বোঝাবুঝি। বৃষ রাশি, ক্ষতির আশঙ্কা। মিথুন রাশি, মিথ্যা অপবাদ। কর্কট রাশি, পৃষ্ঠবেদনা। সিংহ রাশি, পারিবারিক সমস্যা। কন্যা রাশি, মানসিক চাপ। তুলা রাশি, দ্রব্যের অপচয়। বৃশ্চিক রাশি, আত্মীয় বিচ্ছেদ। ধনু রাশি, লটারিতে প্রাপ্তি। মকর রাশি, কার্যে অনীহা। কুম্ভ রাশি, অগ্নিভয়। মীন রাশি, আয় বৃদ্ধি।
আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।